তো দেখো, আমরা গত ক্লাসে হচ্ছে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া পর্যন্ত পড়লাম এবং আজকে হচ্ছে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া থেকে শুরু। তো দেখো, গত ক্লাসে হচ্ছে তোমাদেরকে ভালো মতোই বোঝানো হয়েছিল যে কিভাবে নিউক্লিয়ার বিক্রিয়াগুলো হয়, ঠিক আছে, এবং নিউক্লিয়ার বিক্রিয়া এবং রাসায়নিক বিক্রিয়ার মধ্যে অ্যাকচুয়ালি পার্থক্যটা কি, ঠিক আছে, বা ডিফারেন্সটা কি। আর হচ্ছে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া, যেটা ফিশন বিক্রিয়া সম্পর্কে তোমাদের মোটামুটি একটা ধারণা দেওয়া হয়েছিল যে ফিশন বিক্রিয়া কি, যে একটা নিউট্রন দিয়ে একটা বড় একটা নিউক্লিয়াসকে আঘাত করলে সেই নিউক্লিয়াস ছোট ছোট নিউক্লিয়াসে পরিণত হয়, ঠিক আছে, এবং এই বিক্রিয়াটাকে বলে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া, ঠিক আছে। এবং যেসব নিউক্লিয়াসের পারমাণবিক সংখ্যা 82 থেকে বড়, ওদের মধ্যে আমরা জানি যে তেজস্ক্রিয়তা দেখা যায়, ঠিক আছে। এবং ওইসব বড় বড় নিউক্লিয়াস বিশিষ্ট মৌলকেই তুমি যদি নিউট্রন দ্বারা আঘাত করতে পারো, তখন সেই বড় নিউক্লিয়াস ভেঙে ছোট নিউক্লিয়াস হয়। তার মানে অ্যাকচুয়ালি কি, যে নিউক্লিয়াসে ধরো প্রথমে বেশি প্রোটন ছিল এবং ওই বেশি প্রোটন এবং নিউট্রন বিশিষ্ট নিউক্লিয়াসটা ভেঙে কয়েকটা কম্পারেটিভলি ছোট নিউক্লিয়াস, মানে হচ্ছে কম্পারেটিভলি কম প্রোটন এবং নিউট্রন বিশিষ্ট নিউক্লিয়াসে পরিণত হয়। এখন দেখো, আমরা মৌলের যে পরিচয়, মৌলের পরিচয়টা অ্যাকচুয়ালি কি বলতো? মৌলের পরিচয় হচ্ছে তার পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যার উপরে কিন্তু মৌলটার পরিচয় ডিপেন্ড করে, ঠিক না? যেমন তোর প্রোটন সংখ্যা যদি 1 হয় সেটা আমরা হাইড্রোজেন বলি, প্রোটন সংখ্যা যদি 2 হয় সেটাকে আমরা হিলিয়াম বলি, ঠিক আছে। তো দেখো, এখন নিউক্লিয়াস যদি ভেঙে যায়, তার মানে কি প্রোটন সংখ্যা এখন নতুন যে নিউক্লিয়াস সেটার কম, তাহলে প্রোটন সংখ্যা যদি চেঞ্জ হয় তাহলে ওই মৌলটার পরিচয় কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তার মানে একটা মৌল ভেঙে দুইটা বা তিনটা ছোট ছোট পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল গঠন করবে। এবং যেটা আমরা গত ক্লাসে দেখলাম যে একটা ইউরেনিয়ামের সাথে যদি একটা নিউট্রন বিক্রিয়া করে, মানে হচ্ছে একটা নিউট্রন দ্বারা যদি একটা ইউরেনিয়ামের পরমাণুকে আঘাত করা হয়, তখন ওই একটা ইউরেনিয়াম ভেঙে একটা ব্যারিয়াম আর একটা ক্রিপ্টন তৈরি করে। ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা ছিল 92 আর ভর সংখ্যা ছিল 235। এটা ভেঙে দুইটা নিউক্লিয়াস গঠন করে, যেগুলোর পারমাণবিক সংখ্যা হচ্ছে যথাক্রমে 56 এবং 36 এবং ভর সংখ্যা হচ্ছে 141 এবং 92। তো এগুলা কিন্তু কম্পারেটিভলি ইউরেনিয়াম হচ্ছে ছোট নিউক্লিয়াস, ঠিক আছে। এবং দেখো, যেহেতু এখন প্রোটন সংখ্যা 56, তাহলে এটার পরিচয় কিন্তু এখন ইউরেনিয়াম থাকবে না, এটার পরিচয় হয়ে যাবে তখন কি ব্যারিয়াম, কারণ ব্যারিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 56, তেমনি 36 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট হচ্ছে ক্রিপ্টন। এখন এই নিউক্লিয়াসটার নাম হবে অবশ্যই ক্রিপ্টনের নিউক্লিয়াস, বা এই পরমাণুটা হবে কার? ক্রিপ্টনের পরমাণু, ঠিক আছে। এবং খেয়াল করো, এই ভর সংখ্যা কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো দেখো, ব্যারিয়ামের ভর সংখ্যা এবং ক্রিপ্টনের ভর সংখ্যা যোগ করলে ইউরেনিয়ামের ভর সংখ্যার কত? 2 কম হয়, ঠিক আছে। তো ওইটা আবার ব্যালেন্স হয় কার মাধ্যমে? এই নিউট্রনের মাধ্যমে। মানে তুমি আঘাত করছিলে একটা নিউট্রন দ্বারা এবং ওখান থেকে উৎপন্ন হয়েছে তিনটা নিউট্রন, মানে হচ্ছে কি আগেরটা সহ তিনটা, তাহলে মোট তিনটা নিউট্রনের ভর কত? 1 যোগ 1 যোগ 1 মানে 3। আর এখানে কত? 143, 141 যোগ 3 কত? 144। আর 44 আর 92 কত হয়? 236। দেখো তো ইউরেনিয়ামের কত? 235 আর নিউট্রনের হচ্ছে তোমার 1, যোগ করলে কত? 236। মানে টোটাল ভর সংখ্যা কিন্তু সেম থাকতেছে, আলটিমেটলি টোটাল পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা সেম থাকতেছে, জাস্ট এই বড় নিউক্লিয়াসটা ভেঙে ছোট ছোট নিউক্লিয়াসে পরিণত হইলো এবং এই বিক্রিয়াটাকে বলা হচ্ছে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া, ঠিক আছে? এবং সেখানে কি হলো, অ্যাকচুয়ালি নিউক্লিয়াসের ভিতরে পরিবর্তন হইলো এবং নিউক্লিয়াসের ভিতরে পরিবর্তন হওয়ার মাধ্যমে যে বিক্রিয়া হয় তাকে বলে নিউক্লিয়ার বিক্রিয়া। আর এই বড় নিউক্লিয়াস ভেঙে ছোট ছোট নিউক্লিয়াস উৎপন্ন হয়, এটাকে বলে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া। আর আজকে আমরা শিখবো হচ্ছে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া, যেখানে ছোট ছোট নিউক্লিয়াস যুক্ত হয়ে বড় নিউক্লিয়াস উৎপাদন করে, মানে উল্টা জিনিসটা হয় যে এখানে ছোট নিউক্লিয়াস যুক্ত হয়ে বড় নিউক্লিয়াস গঠন করে। আমার যতটুকু মনে হয় আমি তোমাদেরকে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়াটাও লাস্ট ক্লাসে বলছিলাম যে এই যে ডিউটেরিয়াম ট্রিটিয়াম যুক্ত হয়ে হিলিয়াম গঠন করে, ঠিক আছে? যাই হোক, আমার খেয়াল নাই, যাক আজকে আমাদের এটা রিভিশন হয়ে গেল, ঠিক আছে? যে আমরা নিউক্লিয়ার ফিশন আর ফিউশনটা আরেকবার রিভিশন দিলাম। ফিউশন কি? যে ছোট ছোট নিউক্লিয়াস যুক্ত হবে, যুক্ত হয়ে বড় নিউক্লিয়াস বানাবে, ঠিক আছে? এবং এখানে দেখো একটা নিউট্রন উৎপন্ন হচ্ছে এক্সট্রা, এবং তার সাথে প্রচুর পরিমাণে শক্তি উৎপাদন হচ্ছে। দেখো ফিউশন বিক্রিয়াও প্রচুর শক্তি উৎপাদন হয় এবং ফিউশন বিক্রিয়াও প্রচুর শক্তি উৎপাদন হয়, এবং এই শক্তি কাজে লাগায় অন্যান্য শক্তিতে রূপান্তর করা হয়, ঠিক আছে? যেমন নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, নিউক্লিয়ার power plant হচ্ছে এই নিউক্লিয়ার এনার্জি কাজে লাগায় হচ্ছে ইলেকট্রিক এনার্জি বানানো হয়, মানে তড়িৎ শক্তি উৎপাদন করা হয়, ঠিক আছে? তো এখন আমাদের নেক্সট যে টপিক সেটা হচ্ছে নিউক্লিয়ার চেইন বিক্রিয়া। এখন নিউক্লিয়ার চেইন বিক্রিয়া অ্যাকচুয়ালি কি? চেইন রিয়াকশন, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এই চেইন রিয়াকশন তোমরা অনেক জায়গাতেই তোমরা পড়বা। তো এই নিউক্লিয়ার বিক্রিয়ার মধ্যে চেইন বিক্রিয়া আসলে তোমরা প্রথম দেখবে, কারণ তারপরে চেইন বিক্রিয়াগুলো থাকবে তোমার ওই অর্গানিক কেমিস্ট্রি মানে অধ্যায় 11-তে, ঠিক আছে? তো চেইন বিক্রিয়া তোমরা প্রথম দেখতেছো হচ্ছে এই অধ্যায়তেই, অধ্যায় 8-এ, ঠিক আছে? তো নিউক্লিয়ার বিক্রিয়া কিন্তু একদম চেইন বিক্রিয়া, ঠিক আছে? সবগুলা না, শুধুমাত্র নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া যেটা আছে, যেটা আমরা প্রথমে দেখলাম যে বড় নিউক্লিয়াস ভেঙে ছোট ছোট নিউক্লিয়াস উৎপাদন হয়, সেইখানে অ্যাকচুয়ালি বিক্রিয়া কিন্তু কখনোই থামে না, ঠিক আছে? এটা খুবই ইন্টারেস্টিং একটা টপিক যে চেইন রিঅ্যাকশনটা অ্যাকচুয়ালি কিভাবে হয়, ঠিক আছে? খেয়াল করো, আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করবো এটা। দেখো তুমি এটা চিন্তা করো, প্রথমে একটা ইউরেনিয়ামকে একটা নিউট্রন দ্বারা আঘাত করা হয়েছে, ঠিক আছে? আঘাত করার পরে উৎপন্ন হয়েছিল কি বলতো? উৎপন্ন হয়েছিল হচ্ছে একটা ব্যারিয়াম আর একটা হচ্ছে ক্রিপ্টন। এই যে খেয়াল করো, এখানে ওরকম চিত্রটা ভালো করে দেওয়া নাই, আমি তোমাদেরকে এঁকে দেখাচ্ছি। এই দেখো, একটা নিউট্রন দিয়ে তুমি আঘাত করছিলে একটা ইউরেনিয়ামের পরমাণুকে, এবং ওই ইউরেনিয়ামের পরমাণু ভেঙে কি উৎপন্ন করছে? একটা ব্যারিয়াম এবং একটা ক্রিপ্টন। এবং খেয়াল করো, নিউট্রন ছিল কিন্তু একটা, বাট এটা ভাঙার পরে নতুন উৎপন্ন হয়েছে কিন্তু আরো দুইটা, মানে টোটাল কয়টা আছে এখন? তিনটা। তাহলে দেখো তো, এই যে একটা ফিশন বিক্রিয়ার ফলে নিউট্রন উৎপন্ন হলো কয়টা? তিনটা।
এই তিনটা নিউট্রন কি করবে? আবার এরকম আরো তিনটা ইউরেনিয়ামের যে পরমাণু তাদেরকে গিয়ে আঘাত করবে, ঠিক আছে? তার মানে কি হলো বলতো? এখানে একটা বিক্রিয়া হইলো, একটা বিক্রিয়ার ফলে একটা ইউরেনিয়াম ভেঙে বেরিয়াম আর ক্রিপ্টন উৎপাদন করলো, এবং ওই তিনটা নিউট্রন কি করবে? আরো তিনটা ইউরেনিয়ামের পরমাণুকে গিয়ে আঘাত করবে। আঘাত করার ফলে এই একটা বিক্রিয়ার পরে আরো তিনটা বিক্রিয়া হবে, বুঝতে পারছো? এবং ওই তিনটা ইউরেনিয়াম যখন আবার ভাঙবে তখন প্রত্যেকটা থেকে আরো কয়টা? আরো তিনটা নিউট্রন উৎপাদন হবে, বুঝতে পারতেছো? তাহলে তিনটার থেকে মোট কয়টা হবে? তিন তিরিকা নয়, তাহলে আরো মোট কয়টা উৎপাদন হলো? নিউট্রন নয়টা। তাহলে ওই নয়টা নিউট্রন আবার কি করে বলতো? নয়টা ইউরেনিয়ামকে গিয়ে আঘাত করবে, বুঝতে পারতেছো? এটা কিন্তু একটা চেইন রিঅ্যাকশন, ঠিক না? দেখো প্রথমে শুরু হয়েছিল কয়টা নিয়ে? একটা নিউট্রন নিয়ে। একটা নিউট্রন একটা ইউরেনিয়াম পরমাণুকে আঘাত করছিল এবং যার ফলে তিনটা নতুন নিউট্রন উৎপন্ন হয়েছিল, এবং ওই তিনটা নিউট্রন কি করবে? এরকম আরো তিনটা ইউরেনিয়ামকে গিয়ে আঘাত করবে, এবং ওই তিনটা ইউরেনিয়াম যখন আবার ভাঙবে, ভাঙার পরে তিনটা করে নিউট্রন উৎপাদন হবে, এবং ওই নয়টা নিউট্রন আবার কি করবে? নয়টা ইউরেনিয়ামকে আঘাত করবে। আবার ওই নয়টা থেকে কয়টা উৎপন্ন হবে বলতো? 27টা। তো এটা কিন্তু একটা সূচক টাইপের, যে প্রথমে ছিল একটা নিউট্রন, ওখান থেকে উৎপাদন হলো কয়টা? তিনটা। ওই তিনটা আবার কি করলো বলতো? তিনটা ইউরেনিয়ামকে আঘাত করলো, এবং ওই তিনটা থেকে আবার তোমার উৎপন্ন হলো কয়টা? নয়টা। তাহলে ঠিক না? তোমার তিন থেকে কয়টা হলো? নয়টা। ওই নয়টা থেকে আবার কয়টা হবে? তিন নং 27। 27 থেকে আবার তিন নং কত? তিন সাতাশে কত হয় বলতো? তিন সাতে একুশের এক, হাতে হলো দুই, তিন ছয় আট আট, 81টা। এটা কিন্তু একটা চেইন রিয়াকশন, বুঝতে পারছো? কিন্তু থামবে না কখনোই, মানে যতক্ষণ পর্যন্ত না ইউরেনিয়াম শেষ না হবে ততক্ষণ কিন্তু এটা থামবে না। ইউরেনিয়াম বিক্রিয়া করতেই থাকবে, করতে থাকবে, মানে এটা রেট কিন্তু আস্তে আস্তে আরো বাড়তে থাকতেছে, বুঝতে পারতেছো? একটা থেকে তিনটা, তিনটা থেকে নয়টা, মানে এটা কিন্তু আস্তে আস্তে আরো রেটটা বাড়বে এবং সংখ্যাটা কিন্তু বাড়তে থাকবে, বাড়তে থাকবে, এবং এটা সূচক আকারে বাড়বে, ঠিক আছে? তিনের পাওয়ার দেখো, প্রথমে হচ্ছে তিনের পাওয়ার 0, পরে তিনের পাওয়ার কত? 1, 9 মানে কত? 3 স্কোয়ার, 27 মানে কত? 3 to the power 4, 81 মানে কত? সরি 3 to the power 3, 27 মানে কত? 3 to the power 3, 81 মানে কত? 3 to the power 4। এটা কিন্তু 3 এর পাওয়ার আকারে বাড়তেছে, বুঝতে পারতেছো? এটা কিন্তু একটা চেইন রিঅ্যাকশন, ঠিক আছে? যে একটা বিক্রিয়া যদি হয় কোনোভাবে, তাহলে একটা বিক্রিয়া থেকে এইভাবে তিনটা, নয়টা, 27টা, 81টা এভাবে হইতে থাকবে, হইতে থাকবে, বাড়তেই থাকবে, বুঝতে পারতেছো? তো নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া কিন্তু এক ধরনের চেইন বিক্রিয়া, ঠিক আছে? তো এই জন্য বলা হয় যে nuclear fission is a chain reaction, ঠিক আছে? তো এই ছিল তোমার চেইন বিক্রিয়া। আর ফিউশন বিক্রিয়া যে আমরা শিখছিলাম গত ক্লাসে, ওটা চিত্র দেখো, এই যে একটা ডিউটেরিয়াম আর একটা ট্রিটিয়াম, মানে গোলাপি কালারটা হচ্ছে তোমার প্রোটন, আর এই এটা কি কালার? পেস্ট কালার, এটা হচ্ছে নিউট্রন।
আর দেখো ডিউটেরিয়ামে জানি আমরা প্রোটন কয়টা থাকে, একটা, এবং নিউট্রন থাকে দুইটা। সো এই দুইটা একসাথে যুক্ত হয়ে কি করতেছে বলতো, দুইটা প্রোটন আর তিনটা নিউট্রন উৎপাদন করতেছে। তো ওই তিনটা নিউট্রন থেকে একটা নিউট্রন ভেঙে যাচ্ছে, ভেঙে সে আলাদা হয়ে যাচ্ছে, আর বাকি থাকতেছে কি দুইটা প্রোটন আর দুইটা নিউট্রন। এবং আমরা জানি যে দুইটা প্রোটন এবং দুইটা নিউট্রন কোথায় থাকে, হিলিয়ামে থাকে। তার মানে এটা কি হলো বলতো, ডিউটেরিয়াম আর ট্রিটিয়াম পরমাণু যুক্ত হয়ে উৎপন্ন করলো হিলিয়াম পরমাণু এবং একটা নিউট্রন, এবং এখানে প্রচুর শক্তি উৎপাদন হলো, এবং এই বিক্রিয়াটাকে বলা হচ্ছে কি নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া, ঠিক আছে। আর এই চেন বিক্রিয়ার কথা এখানে বলা আছে, যেভাবে চেন বিক্রিয়া হয়, এবং হচ্ছে দেখো বলছে যে নিউক্লিয়ার চেন বিক্রিয়াকে নিয়ন্ত্রণ করা যথেষ্ট জটিল। মানে এই যে তোমার বিক্রিয়া যে হবে এটা কিন্তু মানে কন্ট্রোল করা খুবই একটা কমপ্লেক্স একটা প্রসেস, ঠিক আছে। তো ওগুলা তো আসলে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং এবং তোমার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং সবকিছু মিলে আসলে সবাই, সব ইঞ্জিনিয়ার মিলে এগুলা তোমার কন্ট্রোল করে। অনেক প্রসেস আছে এগুলার, অনেক বেসিক প্রিন্সিপাল আছে। তো এগুলো নিয়ে আমরা এত কথা বলবো না, জাস্ট এটা জেনে রাখো যে এখান থেকে যে শক্তিটা পাওয়া যায় সেই শক্তি থেকে তড়িৎ শক্তি পাওয়া যায়, এবং যেটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টটা করা হয়, ঠিক আছে। এই হচ্ছে কথা। আর নিউক্লিয়ার ফিউশন এই বিক্রিয়াগুলো কাজে লাগায় তোমার নিউক্লিয়ার ওয়েপনও তৈরি করা হয়, বাট এটা কিন্তু অতটা সহজ না, এগুলো অনেক জটিল প্রসেস, এগুলা সায়েন্টিস্টরা অনেক গবেষণা করে অনেক কিছু করে এগুলা আবিষ্কার করে, ঠিক আছে। তো যাই হোক, তো এই চ্যাপ্টারের লাস্ট যে টপিকটা সেটা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন, যেটা আমরা বললাম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। যে এই যে নিউক্লিয়ার ফিশন হয়, এই নিউক্লিয়ার ফিশনটাকে ইউজ করে তোমার এই যে নিউক্লিয়ার শক্তি উৎপন্ন যে শক্তিটা সেটাকে তড়িৎ শক্তিতে রূপান্তর করা হয়, ঠিক আছে। এই দেখো আমাদের বাংলাদেশেও কিন্তু বানাচ্ছে, জানো তো, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, যেটা রূপপুরে বানাচ্ছে, ঠিক আছে, দক্ষিণাঞ্চলে সুন্দরবনের পাশে। তো ওইখানেও কিন্তু এই জিনিসটা হচ্ছে এটা বেসিক প্রিন্সিপাল, ঠিক আছে, যে ওখানে নিউক্লিয়ার শক্তিটা কাজে লাগায় ইলেকট্রিক্যাল এনার্জি বানানো হবে, ঠিক আছে। তো ওটার তো আর যে কমপ্লেক্স প্রসেসটা ওটা তো তোমাদের শিখতে হবে না, জাস্ট এটা জানলেই হচ্ছে যে এখানে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র অ্যাকচুয়ালি কি হয়, অ্যাকচুয়ালি ওখানে ওই ইউরেনিয়াম হচ্ছে ওখানে জ্বালানি। যেমন দেখো নর্মালি কয়লা পোড়াইলে কি তাপ উৎপন্ন হয়, সেরকম ইউরেনিয়ামকে যদি তুমি নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া করাইতে পারো তখন সেখান থেকে কি হবে, প্রচুর শক্তি উৎপাদন হবে। তাহলে ওইখানে অ্যাকচুয়ালি ইউরেনিয়ামটা থেকে অ্যাকচুয়ালি শক্তির উৎপাদন করা হয় নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে, ঠিক আছে। এই হচ্ছে কথা। আর এটার যে বেসিক প্রিন্সিপাল বা নিউক্লিয়ার রিঅ্যাক্টর কিরকম, এই নিউক্লিয়ার রিঅ্যাক্টরটা মনে হয় নতুন বইয়ে তোমাদের আছে। এই বইটা হচ্ছে 2018 সালের বই। তোমাদের বই মনে হয় নিউক্লিয়ার রিঅ্যাক্টরটা চিত্র আছে নাকি, আমার ঠিক খেয়াল নাই, নতুন বইয়ে মনে হয় চিত্রটা আছে। তোমরা তোমাদের বইটা খুলো তো, খুলে দেখো তো যে এই নিউক্লিয়ার রিঅ্যাক্টরের চিত্র আছে কিনা। আছে, দেখো তো।
জি স্যার।
মানে এই চ্যাপ্টারের লাস্টে এই দেখো এরকম চুল্লির একটা চিত্র আছে, আমি দেখাচ্ছি। এই যে এই চুল্লিটার চিত্র আছে না, নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র, এইটার পাশাপাশি কি আর কোনো চিত্র দেওয়া আছে, মানে কোনো নিউক্লিয়ার রিঅ্যাক্টর বা অন্য কোনো কিছু চিত্র দেওয়া আছে তোমাদের বইয়ে এটা বাদে?
না স্যার, আসে নাই তো স্যার।
আচ্ছা নাই, তাহলে দরকার নেই ওটা। ওটা হচ্ছে তোমরা যখন ইঞ্জিনিয়ারিং পড়বা তখন শিখবা আর কি, ওগুলো এখন দরকার নাই, ঠিক আছে? তো জাস্ট একটু জানলেই হবে যে চুল্লির ভিতরে বিভিন্ন ধরনের কমপ্লেক্স বিক্রিয়া বা কমপ্লেক্স প্রসেসের মাধ্যমে ওই নিউক্লিয়ার রিঅ্যাকশনের মাধ্যমে যে শক্তির উৎপন্ন হয় সেই শক্তি থেকে অ্যাকচুয়ালি বিদ্যুৎ উৎপাদন করা হয়। বাট আমি তোমাদেরকে অ্যাকচুয়ালি একটু এক্সট্রা শিখাবো, ঠিক আছে? কিভাবে অ্যাকচুয়ালি মানে মেইন যে বেসিক জিনিসটা কি সেটা তোমাদের একটু শিখাবো, ঠিক আছে? যেটা আমরা ইঞ্জিনিয়ারিং এ পড়ছি, সেটা হচ্ছে খেয়াল করো তোমার এই যে ইউরেনিয়াম, ইউরেনিয়ামের সাথে কি করতেছো, একটা নিউট্রনের আঘাত করতেছো, মানে একটা বিক্রিয়া করাচ্ছে অ্যাকচুয়ালি। 235, এটা হচ্ছে 92, এ থেকে উৎপন্ন হচ্ছে কি বলতো, ব্যারিয়াম, ক্রিপ্টন, তিনটা নিউট্রন আর হচ্ছে প্রচুর পরিমাণে শক্তি, ঠিক আছে? এই যে শক্তিটা, এই শক্তিটা অ্যাকচুয়ালি কোথায় যায়? এই শক্তিটা অ্যাকচুয়ালি তাপ শক্তি হিসেবে উৎপন্ন হয়। তাপ শক্তি মানে প্রচুর হিট উৎপাদন হয়, ঠিক আছে? এই হিটটা অ্যাকচুয়ালি সাপ্লাই করা হয় পানির মধ্যে, মানে অনেক বড় বড় ওয়াটার ট্যাঙ্ক থাকে যেখানে সি ওয়াটার মানে সমুদ্রের পানি বা অন্যান্য পানির উৎস থেকে পানি ট্যাঙ্কে থাকে। এই ট্যাঙ্কের মধ্যে অ্যাকচুয়ালি এই এনার্জিটা সাপ্লাই দেওয়া হয়। এই যে নিউক্লিয়ার এনার্জিটা পানির যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কে সাপ্লাই দেওয়া হয়, ঠিক আছে? তো তুমি বলবা যে তাহলে স্যার আমি তো তাহলে চাইলে বাসার মধ্যে চুলার মধ্যে পানি নিয়ে, সরি চুলার মধ্যে একটা পাতিল বসায় ওই পাতিলের মধ্যে পানি নিয়েও তো এটা করতে পারতাম, বাট না, ওইখানে যেই পরিমাণ হিট উৎপাদন হয় ওখানে মুহূর্তের মধ্যে এই পানিটা কি হয় বলতো, প্রচুর মানে উচ্চ গতিবেগ সম্পন্ন স্টিম বা বাষ্প উৎপাদন করে। মানে পানিটা সঙ্গে সঙ্গে এত পরিমাণ হিট পায় সেখান থেকে স্টিম উৎপাদন হয় এবং ওই স্টিমটা হচ্ছে তোমার super heated steam. Super heated মানে হচ্ছে কি ওখানে টেম্পারেচারটা অনেক হাই থাকে এবং এই যে বাষ্পটা উৎপাদন হচ্ছে, বাষ্পটার যে গতিশক্তি মানে কাইনেটিক এনার্জি প্রচন্ড হয়, মানে অনেক স্পিডের স্টিম এখানে প্রডিউস হয়, ঠিক না? যেমন তোমার ওই যে প্রেসার কুকার দেখছো না, যেমন তুমি ধরো নর্মাল যদি একটা পাতিলে পানি ফুটাও, ওইখানে বাষ্পগুলো যেই স্পিডে উড়ে যায়, প্রেসার কুকারে কিন্তু তার চেয়ে অনেক গুণ বেশি স্পিডে কিন্তু বাষ্প উড়ে, ঠিক না? ওই যখন ওই যে শীষ করে কিন্তু অনেক স্পিডে বের হয়।
Yes sir.
তাহলে বুঝো নিউক্লিয়ার রিঅ্যাক্টরে কত পরিমাণ হিট আছে এবং ওইখানে কতটা স্পিডে স্টিমটা বের হয়, বাষ্পটা বের হয়, প্রচুর স্পিড, ঠিক আছে? তো এই যে স্টিম যে উৎপাদন হইলো প্রচন্ড স্পিডের স্টিম, ওই স্টিমটাকে কি করা হচ্ছে, বড় টারবাইনে সাপ্লাই করা হচ্ছে। টারবাইন চিনো তো? ওই যে তোমরা বিভিন্ন মুভি বা বিভিন্ন জায়গায় দেখছো না, উইন্ডমিল দেখছো না, উইন্ডমিল, ওই যে বড় লম্বা টাইপের উপরে হচ্ছে এরকম তিন তিন পাখা থাকে, দেখছো না উইন্ডমিল?
Yes sir.
উইন্ডমিলে কি হয় বলতো, এরকম বাতাস যায়, বাতাসের কারণে এটা ঘুরে, ঠিক আছে? টারবাইন ঘুরলে কি হয় জানো? টারবাইনের মধ্যে ম্যাগনেটিক ফিল্ড থাকে, ওই ম্যাগনেটিক ফিল্ড ঘুরে এবং ওখানে কারেন্ট প্রডিউস হয়। যাক, ওইদিকে যাবো না, সহজ কথা টারবাইনটা আমার ঘুরাইতে হবে, টারবাইন ঘুরালে কি বিদ্যুৎ উৎপাদন হবে, এতটুকু জানলেই হবে। সো এই যে স্টিম, এটা প্রচুর গতিশক্তি নিয়ে প্রচুর বেগে আসে এবং টারবাইনটাকে অনেক স্পিডে ঘুরায়, যার কারণে ওখানে কি হচ্ছে, ইলেকট্রিসিটি প্রডিউস হচ্ছে। ওটা আরো অনেক কমপ্লেক্স প্রসেস, বাট তোমাকে নর্মালি একটা মানে ধারণা দেওয়া হয়েছে আর কি, যে কিভাবে অ্যাকচুয়ালি এখানে ইলেকট্রিসিটি প্রডিউস হচ্ছে, বুঝতে পারছো? মানে মোটামুটি একটা ধারণা হয়েছে তো নাকি?
জি স্যার।
আচ্ছা, তো এই ছিল তোমার নিউক্লিয়ার বিক্রিয়া এবং কিভাবে নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে ইলেকট্রিসিটি প্রডিউস করা হয়, ঠিক আছে? তো এই অধ্যায়টার মধ্যে আসলে, হ্যাঁ বলো।
এগুলা করা কি অনেক কঠিন? এগুলা প্রসেস করা কি অনেক কঠিন?
বুঝি না, তোমার কথাটা অনেক অস্পষ্ট আসতেছে, এটা আরেকবার ক্লিয়ার করে বলো।
এই প্রসেস গুলা কি অনেক কঠিন?
এই প্রশ্নগুলো আসলে এখান থেকে ওরকম প্রশ্ন আসবে না, মানে এই নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র বা ওই টাইপের কোনো কোশ্চেন আসবে না। এখানে কোশ্চেনটা আসতে পারে ধরো খ নাম্বারে যে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া কি, নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া কি, বিক্রিয়া সহ দেখাও, বা উদ্দীপকে ধরো নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া দিয়ে দিল, বললো যে উপরিউক্ত বিক্রিয়াটি কি বিক্রিয়া ব্যাখ্যা করো, বা এরকম টাইপের কোশ্চেন আর কি আসতে পারে, বুঝছো? নর্মাল, মানে এটা বাইরের থেকে কোনো কোশ্চেন আসবে না, বইয়ে যা আছে তাই। জাস্ট তোমরা দেখবা যে ওই নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ার যে এক্সাম্পলটা দিছি ইউরেনিয়ামের, সেটা তোমরা অবশ্যই এই বিক্রিয়াটা মুখস্থ রাখবা যে কি কি উৎপন্ন হয় এবং পারমাণবিক সংখ্যা কত, ভর সংখ্যা কত। আর নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ায় এই বিক্রিয়াটা মুখস্থ রাখবা আর কি। আর এটা যেটা চেইন বিক্রিয়া এবং চেইন বিক্রিয়াটা কিভাবে হয় সেটা তোমরা মাথায় রাখবা, ঠিক আছে? তাইলেই হবে, আর কিছু নাই। আর বাকি আগে যা যা শিখাইছি তোমার, যে ড্রাই সেল, তারপরে হচ্ছে গ্যালভানিক সেল, গ্যালভানিক সেল সবচেয়ে ইম্পর্টেন্ট। আর ড্রাই সেলের বিক্রিয়া মুখস্থ রাখবা। এরপরে মানে সব তো আমরা বুঝাইছি, বাট তোমাদের কাছে এটা বুঝে রাখা আর মুখস্থ রাখতে হবে, কারণ পরীক্ষায় তো তুমি বুঝে বুঝে টাইম নিয়ে লিখতে পারবা না, তোমাকে মুখস্থ ঝাড়তে হবে, ঠিক আছে? এরপরে আমরা যে প্রথম দিকে যে ইয়া শিখলাম, তড়িৎ বিশ্লেষণ কোর্স শিখলাম, সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ শিখলাম, মানে অনেক কিছু শিখা হয়েছে, সবগুলোই তোমরা ভালো করে বাসায় পড়বা। আর পরীক্ষায় হচ্ছে ওই যে ডেল এইচ এর ম্যাথ আছে না, ওইটাও কিন্তু আসে, বুঝছো? ওই যে বিক্রিয়া তাপের পরিবর্তন ডেল এইচ, ওই ডেল এইচ এর ম্যাথটা প্র্যাকটিস করবা, ঠিক আছে? ওটা প্রথম দিকে শেখানো হয়েছে। তো মোটামুটি পরীক্ষায় ডেল এইচ আসে আর গ্যালভানিক কোষ আসতে পারে, আর তড়িৎ বিশ্লেষণ, তারপরে তোমার যে ইলেকট্রোপ্লেটিং, ড্রাই সেল এগুলো আসতে পারে। আর নিউক্লিয়ার বিক্রিয়া ধরো খ নাম্বারে আসতে পারে, ক নাম্বারে আসতে পারে, এরকম। বুঝতে পারছো? ক্লিয়ার? তোমরা বাসায় গাইড থেকে সৃজনশীল প্র্যাকটিস করবা, ঠিক আছে?
জি স্যার।
দেখবে আমি যা পড়াইছি ওর বাইরে আসলে বেশি কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা স্যার।
আচ্ছা।